হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's blog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রতিদিন জল দেওয়ার কারণে ফুলগুলো দেখো কি সুন্দর হয়েছে। এদিকে আবার কাঞ্চন ফুলগুলো দেখো ফোটা শুরু করে দিয়েছে। আর কাঞ্চন ফুলগুলো কিন্তু অন্য সাদা ফুলের থেকেও অনেক সুন্দর। ফুল সবই সুন্দর, তবে এই ফুলটা কেন জানি না মন ছুঁয়ে যায় আমার। আর আমার এদিকে দেখো গোলাপ ফুলটা, যেটা দুটো কড়ি আর একটা ফুটন্ত গোলাপ নিয়ে গাছটা আমি বাড়ি নিয়ে এসেছিলাম। অনেক আদরের ভালোবাসায় আর স্নেহের স্নেহের মায়ায় তো গাছটা অনেকটাই বড় হয়ে গেছে আর অনেক ফুল দিতে শুরু করে দিয়েছে। তো দেখো স্নান তো করে চলে এসেছি, এখন দেবো ঠাকুর পুজো। আর বাকি কাজকর্ম অর্ধেক করেছি, অর্ধেক বাকি আছে। তার আগে একটু ঠাকুরটা পুজো দিয়ে দিই, তার আগে আমি একটু ফুল গাছে জল দিয়ে দিই। এটা হলো আমার রোজকার কাজের মধ্যে পড়ে পড়ে শুধু আমার নয়, মেজো বোনও আমি দুজনেই আর কি যেদিন করে যাদের ঠাকুর পুজোর সময় হয় বা কাজ পড়ে সেদিন করে সবাই ঠাকুর পুজোর সঙ্গে সঙ্গে ফুল গাছেও জলটা দিয়ে দিই। কারণ যেহেতু এত গরম পড়েছে, মানে চামড়া উঠে যাওয়ার মতো গরম, তোমরা হয়তো জানো সবাই, আটত্রিশ উনচল্লিশ চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি করে গরম পড়েছে এক এক জায়গায় এক এক রকম করে। আলিপুরে এখনও একচল্লিশ বিয়াল্লিশে যায়নি, তবে চল্লিশ উনচল্লিশে পড়েই গেছে, মানে হয়ে গেছে। তো আজকে চলছে হলো উনচল্লিশ ডিগ্রি। তো এই গরমে যেহেতু টবের মধ্যে গাছগুলো আছে, সেহেতু ওই অল্প একটুই মাটি, আর সেখান থেকে আর কি ওদের মানে খাদ্য শোষণ করতে অনেকটাই অসুবিধা হয়ে যায়। জলটাও প্রচুর প্রচুর পরিমাণে প্রয়োজন, এর জন্য আমি দুবার করে জল দিয়ে দিই। এর জন্য আজকে আমার পালা পড়েছে এই আমার। তো এখন আমি গাছগুলোতে ভালো করে জল দিয়ে দেবো, প্রত্যেকটা গাছে জল দিয়ে দেবো। আর আমাদের বাড়িতে অনেক প্ল্যান্ট আছে, অনেক রকমের গাছ আছে, যে গাছগুলো ভাই নিয়ে এসেছিলো ফালাকাটার থেকে। তো তো এখন সমস্ত গাছগুলোতে ভালো করে জল দিয়ে দেবো। আর গাছগুলোতে যদি জল প্রতিদিন মানে পর্যাপ্ত পরিমাণে দেওয়া যায় না, তো গাছগুলো অনেকটাই সুন্দর হয় আর ফুলে ফেঁপে উঠে আর অনেকটাই বড় হয়ে যায়। তো গাছের গাছের বড় হওয়া নিয়ে আর গাছের যত্নতেই আর কি গাছ সুন্দর হয়। তো যাই হোক, গাছের পরিচর্যা করতে খুবই ভালোবাসি আমি আর আমার মেজো বোনও। তো চলো তাড়াতাড়ি শেষ করি।
তো ওইদিকে হলো ভিভানকে ঘুম পাড়িয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাব রান্নাঘরে। বাবু উঠতে উঠতে উঠবে না যেহেতু, কালকে সকালেই উঠবে। আর সকাল মানে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া, সকাল কটার দিকে উঠে জানো? প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা ছটার দিকে উঠে যায়। তো ওই যে ঘুমিয়ে পড়লো, এই সুযোগে রান্না বান্নাটা কমপ্লিট করে নেব। তারপরে বাকি ইস কারেন্টটাই চলে গেল। কারেন্ট চলে গেছিলো, বিভান ঘুমিয়ে গেছে যেহেতু পাশেই ঘর, এর জন্য মেন গেট লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে ঘরে চলে এসেছে, এখন বসাবো রান্না। তো চলো তাড়াতাড়ি রান্নাটা শুরু করি, আর কী কী রান্না করবো অবশ্যই দেখা।
তো দেখো বন্ধুরা, এদিকে এটা হলো চাম ঘাস, এই চাম ঘাসের ভাজা হবে আজকে, আর ভাত সঙ্গে আছে হলো আজকে দুপুরবেলাকার খাসির মাংস লাল লাল ঝোল আলু দিয়ে, ডাটা আলু চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, আর আছে ডাল। তো আজকে আমার বেশি কিছু রান্না নেই রাত্রেবেলা, শুধু এই চাম ঘাসের ভাজা হবে আর হবে ভাত। তো চলো তাড়াতাড়ি বসিয়ে দিই।